কি ঘারালিকা আচ্ছা অন কি দুআনে যাব রীতি হয় দোকানে যে যাব ক্যা দুদি কিনবি গেলে তো কাম শুরু করে যাব কামের তো না আরো বড়ো একটা কাম আছে বুদ্ধিজীবীরা সাইজ করা লাগবে সাইজ করবি হেতে আগে বুদ্ধি করিলে হেতে কেমনে সাইজ করবি হাতে তো বুদ্ধি ভরা ব্যাট ভরা পাশের দোকানের তথ্য মোতাবেক সে আজকে ভাত নিয়ে আসছে এখন বাজে দুই ঘটিকা যাব আর তারে এটাক করবো চল আরে বাবুরে কেন কি করবি ভাঙ্গি বল মনে কর যাইয়া প্রেরতম চেষ্টা করবো আরে বাইর গড়ানোর যদি রাজি হয় তো ভালো কথা হোটেলে লয়ে গেলাম খাওয়া দাওয়া করিয়া দুজন দৌড় দিব বিল আর ওপরে আর যদি রাজি না হয় তাহলে মনে করো যদি ভাত খাওয়া শুরু করে একটু ডিস্টার্ব করলাম এই আর কি এবারে তুই যেই পিলে হাটতে আস ওই পিলে আটলে কি হইবে নাই গেলাম যাই দেখলাম যে আর ভাত খাওয়া শেয়ার দৌড় দিতে হবে গুল্লির মতন দৌড় রেডি ওয়ান টু থ্রি দৌড় প্রিয় খাদ্য খেললে না আমার প্রিয় খাদ্য খায় না যেমন আমার প্রিয় খুব বেশ হ্যাঁ আর প্রিয় খাদ্য খিচুড়ি খাইলে খাই ভাই খুব ভালো খিচুড়ি আমারও খুব ভালো লাগে প্রত্যেক দিন প্রিয় খাদ্য কিন্তু প্রত্যেক দিন খাওয়ান খাই হুম চলেন ভাই তাহলে আমরা একটা ভালো দেখে হোটেলে দেই আর খাইয়ে ভালো কি কী বলেন খিচুড়ি খাইয়ে আমি হোটেলে খাই না

Mam nadzieję, ja. to będzie bardzo ważne